লাস্ট ওয়ান অ্যান্ড হাফ ইয়ার্স আমি বাংলাদেশের উনিশটা জেলায় গিয়ে আসছি তো বরাবরই হচ্ছে যারা ইয়াং প্লেয়ার উঠে আসছে এদের কাছে দেখেছি আমি বাংলাদেশের লোকাল ম্যাক্সিমাম জায়গায় উইকেট নেই প্রত্যেক জেলাতে প্রত্যেক বছরের জন্য বিসিবি থেকে চব্বিশ থেকে তিরিশটা বল দেওয়া তো এই জায়গাটাতে আমার মনে হয়েছে যে বরাবরই যেখান থেকে প্লেয়াররা সবচেয়ে বেশি উঠে আসবে সবচেয়ে নিগলে কিছু জায়গায় আছে যেখানে নেট করা হচ্ছে মাছ ধরার জাল দিয়ে বাচ্চাদের কোনো ফ্যাসিলিটি নাই যাদের বয়স চোদ্দ ষোলো আঠারো এই জায়গাটা আপনি প্রায়োরিটি বেসিসে যতটুকু সময় আপনি পাবেন এর মধ্যে কোনো ফ্রেমওয়ার্ক করবেন কিনা যেখানে এই জায়গাটাতে সবচেয়ে বেশি বা টপমোস্ট প্রায়োরিটি দেওয়া থাকে আর সেকেন্ড কোয়েশ্চেনটা হচ্ছে যে ন্যাশনাল স্টেডিয়ামটা আছে কথা হচ্ছে যে নয়শো কোটি টাকার স্টেডিয়াম হবে ছিয়াত্তর কোটি টাকা অস্ট্রেলিয়ার একটা কোম্পানিকে দেওয়া হচ্ছে যারা সো মেনি ডিসপিউটেবল আলোচনা আছে ওই যাচ্ছে না

আমাদের কিন্তু প্রায়োরিটি নাম্বার ওয়ান হচ্ছে দেশের ক্রিকেট ছোট আমরা অনেক বছর ধরে আমরা বলে চলেছি যে বাংলাদেশের আমরা জানেন দুই হাজার সালে যখন আমরা টেস্ট এন্ট্রাস পাই তখন আমরা প্রমিস করেছিলাম আইসিসির কাছে যে আমাদের যে পেপারটা ছিল যেখানে বাংলাদেশ ক্রিকেটের আমরা ডিসেন্ট্রালাইজ করবো বা আমাদের রিজনাল ক্রিকেট বডি হবে সো সেটার একটা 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 প্রধান কাজ আমরা এবার করবো করে দিতে চাই সেটা ফ্রেমওয়ার্ক অলরেডি রেডি কালকে আমি বোর্ডের কাছে প্রেজেন্ট করবো আমরা প্রেজেন্ট করবো আমরা সেটা নিয়ে আলোচনা করব সেই জায়গাটায় তিনটা ক্রিটিক্যাল সাকসেস ফ্যাক্টর থাকবে একটা হচ্ছে যে আমাদের কান্ট্রি ওয়াইড রোবাস্ট কোচিং সিস্টেম থাকবে সব জায়গায় কোচ থাকবে যাদের কোচের চোখ আর একটা সাধারণ মানুষের চোখ এক তো আমরা সেটা চেষ্টা করবো সব জায়গায় এবং ট্যালেন্ট আইডেন্টিফিকেশন করবো এবং তিন নম্বর যেটা সব জায়গায় আমরা একটা কম্পিটিটিভনেসের চেষ্টা করবো সব যেটা গ্রামে হোক স্কুলে হোক উপজেলায় হোক সব জেলায় আমরা চেষ্টা করবো একটা কম্পিটিটিভ সব মান ক্রিকেট থাকবে কমিউনিটি ক্রিকেট থাকবে তারপরে সাথে সাথে একটা কম্পিটিটিভ ক্রিকেট বা প্রতিযোগিতামূলক ক্রিকেট আমরা রাখবো যেখান থেকে আমরা ন্যাচারাল লড লর্ড ট্যালেন্ট আমরা বের করে আনতে সেটা হবে আমাদের লোক মানে টার্গেট নাম্বার ওয়ান সো আমরা কালকের পরে আরেকটু বেশি আর ডিটেল আপনার এই প্রশ্নের উত্তর দিতে